আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি যদি বলি যে আমরা এই অন্তর্বর্তী সরকার এর নামে একটা ম্যাজিশিয়ান সরকার পেয়েছি নিশ্চয়ই আপনারা ঠিক একটু খুশি হবেন না অথবা বুঝতে চাইবেন কেন এই কথা আমি বললাম ধরা যাক একটা কথা আমি বলি আপনাকে আমি আপনাকে বললাম যে এই শীতের দিনে আপনার গোছলের পানিতে আমি আরও অতিরিক্ত কিছু বরফ মিলিয়ে দিয়েছি কিন্তু এতে আপনার কোনো সমস্যা হবে না আপনি কিন্তু বিশ্বাস করবেন অথবা যদি উল্টোভাবে বলি যে আমি আপনার বাজারে যখন আপনি যাবেন বাজারে প্রত্যেকটা জিনিসপত্রের দাম আগের চেয়ে একটু একটু করে বেড়ে যাবে একটা দুটো জিনিসপত্রের দাম না প্রায় শতাধিক জিনিসপত্রের দাম বেড়ে যাবে আপনি যে সেবাটা নেবেন যেমন টেলিফোন কথা বলবেন এই যে এটা একটা সেবা তো এই সেবায় আগে যা বিল দিতেন তার চেয়ে আপনি বেশি বিল দিবেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ব্যয় বেড়ে যাবে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না আপনি বিশ্বাস করবেন যদি কোনো দায়িত্ববান লোক বলে আমি যদি বলি আমাকে আপনি বলবেন দূর দূর বলে তাড়িয়ে দেবেন যে বেটা তুই কি বুঝস তুই যেটা মূর্খ কিন্তু আমি তো দায়িত্ববান ব্যক্তি আমি একটা ক্ষুদ্র মানুষ তাই না যদি কোনো দায়িত্ববান ব্যক্তি যাকে আমরা টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে উচ্চ বেতন দিয়ে একটা উচ্চ গুরুত্বপূর্ণ পদে বসিয়েছি সেই লোক যখন এই কথা বলবে তখন তাকে আপনি কি বলবেন বলবেন ভাই এটা আসলে একজন জাদুকর একজন ম্যাজিশিয়ান এরকম একটা ম্যাজিশিয়ান সরকার আমরা মনে হয় পেয়েছি এবার কারণটা হলো সরকার শতাধিক পণ্যে শতাধিক সেবা খাতে শতাধিক কিন্তু একটা দুটা না শতাধিক সেবা খাতে ভ্যাট বাড়িয়েছে সংযোজন মূল্য সংযোজন কর বাড়িয়েছে ভ্যাট যেটা বাংলায় বলি আমরা মূল্য সংযোজন কর বাড়িয়েছে এবং সম্পূরক শুল্ক বৃদ্ধি করেছে বিভিন্ন খাতে আপনি যে কাপড়টাকে কিনতেন দোকান থেকে তার দাম বেড়ে যাবে হোটেলে যে খেতেন তার দাম বেড়ে যাবে মোবাইলে কথা বলতেন সেটার দাম বেড়ে যাবে এরকম শতাধিক পণ্যে আপনার ব্যয় তারা বাড়িয়ে দিয়েছে তারপর এই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি সংবাদ সম্মেলন করে প্রেস ব্রিফিং করে বলছেন যে এই শুল্ক কর বৃদ্ধিতে বড় প্রভাব পড়বে না কেন পড়বে না ভাই এটা কি কেন পড়বে না আমার পয়সা খরচ হবে বাড়তি খরচ হবে যে কাজ করতে আগে আমার দশ টাকা লাগতো সেটা করতে এখন বারো টাকা লাগবে আমার কষ্ট হবে না আপনি বলছেন কষ্ট হবে না তো এরা কি জিনিসটা বোঝেন না নাকি বুঝেও জনগণের সঙ্গে রসিকতা করেন অথবা হতে পারে যে পরিমাণ ব্যয় বাড়বে উনি ধরেন আপনার দুই তিন লাখ টাকা ইনকাম করেন সরকার তাকে দুই তিন দেড় দুই লাখ টাকা দেয় বেতন আমার হিসাবে প্রায় দু লাখ টাকার কাছাকাছি উনি পান মানে বেতন ভাতা এবং সুযোগ সুবিধা মিলে তো ওনার কাছে কিন্তু মানে আপনার পাঁচ হাজার টাকা বাড়লে তেমন কোনো ক্ষতি নেই উনি ওদের পাবেন না কিন্তু এই দেশের সবাইকে কি ওনার সমান বেতনধারী বলে উনি মনে করেন আপনি আপনার হাতের কাছে গুনে দেখেন তো আপনার পরিচিত লোকের মধ্যে দেখেন তো যারা বেসরকারি চাকরি করে তারা কত টাকা বেতন পায় ওদের সংসার চালাতে কত টাকা লাগে সেখানে যদি বাড়তি আরও ছয় হাজার দশ হাজার টাকা যুক্ত হয় তো উনি পাবেন চালাতে পারবেন ওনার এই টাকাটা কোথেকে আসবে ওনার অফিস ওনার বেতন বাড়াবে সরকার তো ব্যবস্থা করে নিয়েছে আগের সরকারগুলো প্রত্যেকটা দেশেই দেখা যায় যখন একটা অগণতান্ত্রিক যখন একটা স্বৈরাচারী সরকার থাকে তখন তারা ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের যারা কর্মচারী মানে সরকারি কর্মচারীদের নানা ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে কেন দেয় যেন তারা তাদের সরকারকে টিকে রাখে এই সরকারও তাই করেছে কিন্তু মহাকমতা বাড়িয়ে দিয়েছে সরকার সরকারি কর্মচারীদের যে তারা তাদেরকে টিকিয়ে রাখবে এবং কেবল তাই না তাদের অনুগত লোকদেরকে আনতে যারা অবসরে গিয়েছিল তাদের সমর্থন পাওয়ার জন্য তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিচ্ছে তাদেরকে প্রতি মাসে এখন পেনশন বাবদ বাড়তি তেরো কোটি টাকা সরকারকে খরচ করতে হবে প্রতি মাসে এককালীন খরচ করতে হবে প্রায় বিয়াল্লিশ কোটি টাকার মতো সরকার আমলাদেরকে হাতে রাখার চেষ্টা করছে সরকার সরকারি কর্মচারীদের হাতে রাখার চেষ্টা করছে সরকার জনগণকে উপেক্ষা করছে এর বিপরীতে সরকার ধনিক শ্রেণীকে হাতে রাখার চেষ্টা করছে ব্যবসায়ীদের হাতে রাখার চেষ্টা করছে এই সবগুলি বৈশিষ্ট্য মূলত একটা স্বৈরাচারী সরকারের বৈশিষ্ট্য যেটা নাকি আগের হাসিনা সরকার যে বৈশিষ্ট্যটা তাদের মধ্যে ছিল সেটাই এই সরকারও অনুসরণ করছে আগের সরকার এরকম দাম বাড়িয়ে বলতো গ্যাসের দাম বাড়াতো তেলের দাম বাড়াতো বাড়িয়ে মন্ত্রীরা নির্লজ্জ বেহায়ের মতো দাঁড়িয়ে বলতো বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না আরেক মন্ত্রী বলতো দ্রব্যমূল্য বেড়েছে কিন্তু মানুষের ক্রয় ক্ষমতাও বেড়েছে এখন এরা বলছে তাহলে পার্থক্যটা কোথায় এই প্রশ্নটাকে আমরা করতে পারবো না আমরা সবাই জানি যে এই যে ভ্যাট ট্যাক্সটা বাড়ানো হয়েছে অনেকে বলছে এটা যে এটা চাপে বাড়ানো হয়েছে আইএমএফ বলেছে রাজস্ব বাড়াতে সে প্রশ্ন একটু পরে আমি আসছি কিন্তু এই প্রশ্নটা যখন সেই প্রেস ব্রিফিংয়ে করা হয়েছিল তখন এই শফিকুল আলম মানে প্রেস সেক্রেটারি উনি একটা যুক্তি দিয়েছে যুক্তিটা আপনাদের একটা পড়ে শোনাই শোনেন দেখেন কি কিছু বোঝেন কি না দেখেন তিনি বলেছেন আমাদের এখানে অর্থনীতিবিদরা আছেন আমরা আই এম কথাটাই বা কেন নেব যেমন আই কথা তারা তারা কিন্তু নেয় নেয় তাদের অর্থনীতিবিদের কথা নিয়েছে তারা কি বলছে তারাও তো বোঝেন কী কাজটা করতে হবে আমাদের সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতা খুবই দরকার সামষ্টিক অর্থনীতি স্থিতিশীলতা যদি না থাকে তাহলে আপনি নিজেই দেখবেন যে টাকার মান কমে যাচ্ছে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়ানোর জন্য মোট দেশজ উৎপাদনের অনুপাতে রাজস্ব আয়ের পরিমাণ মানে ট্যাক্স জিডিপি রেশি বাড়াতে হবে এটা এমন জায়গায় চলে গেছে এটা টেকসই নয় ভাই কি বুঝছেন বুঝলেন ওনার ঠিকই আছে আমি অসহ করছি না কিন্তু আপনি কিছু বুঝতে পারছেন আমি অত ভালোভাবে বুঝি নাই কারণটা হলো উনি বইয়ের ভাষায় কথা বলছেন যখন মানুষের যুক্তি কমে যায় লজিক কমে যায় যখন মানুষের লজিকগুলো বাস্তবতার সঙ্গে সংগতিপূর্ণ না হয় তখন মানুষ এরকম বইয়ের ভাষায় মুখস্থ কথা বলে ট্যাক্স এবং জিডিপি রেশিও বাড়াতে হবে এটা আমরাও বুঝি সবাই বুঝি যে কোনো সুস্থ অর্থনীতির জন্য এটা বুঝে এখন ট্যাক্স বাড়ানোর জন্য আপনি সাধারণ জনগণের উপর চাপ দিচ্ছেন কেন ট্যাক্স বাড়ানোর পথ নেই আইএমএফ কি বলে দিয়েছে যে তোমরা পরোক্ষ কর বাড়াও বলে দিয়েছে যে জনগণের কাছ থেকে এই গরিব মানুষের কাছ থেকে এইভাবে ট্যাক্স বাড়াই নাও তোমরা এটা বলেছে আপনি কি ট্যাক্স বাড়াতে বলেছে আপনি ট্যাক্স বাড়ান ট্যাক্স যতটুকু ধনীরা যতটুকু ট্যাক্স দেওয়ার প্রত্যক্ষ যে করটা আছে ধনীরা যদি কর দেয় ধরেন ধর উদাহরণ ধরণদের বলি যেমন বসুন্ধরা গ্রুপ ওনারা যে ট্যাক্সটা দেন আপনি যদি ওনাদের কাছ থেকে সঠিক ট্যাক্সটা সঠিক মাত্রায় আদায় করতে পারেন তাহলে যে টাকাটা পাবেন ওই টাকাটা নেওয়ার জন্য আপনাকে কিন্তু কমপক্ষে মানে পঞ্চাশ লাখ লোকের উপর পরোক্ষ কর বসাতে হবে তো ওটা নেন আপনি ওটা নেবেন না কারণ কি ওটা আপনি পীড়িতের লোক সোজা হিসাব ভাই আপনি এগুলো হাত দেবেন না বড় বড় ব্যবসায়ীদের এনে আপনি আপনার উপদেষ্টা বানাবেন তাদের ওখানে আপনার লোকজনকে নিয়ে বসাবেন তাদেরকে রক্ষা করার জন্য দেখছি আমরা এগুলো সেগুলো নিয়ে পরে কথা বলা যাবে কিন্তু এখন আমরা কি দেখছি আপনারা গরিব মারা গরিবকে মারার জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছে হ্যাঁ এর চাপ আছে অস্বীকার করি না এবং এর চাপটা যে একদম অযৌক্তিক আমি তাও বলবো না রাজস্ব আদায় বাড়তি না হলে পরে দেশ চলবে কী করে এটা ঠিক আছে কিন্তু রাজস্ব আবার একমাত্র পথ যে জনগণের কাছ থেকে ট্যাক্স নেওয়া এটা তো নয়ের ভাই আবার আপনারা কিন্তু আই এর সাথে বার্গেন করতে পারতেন বলতে পারতেন যে আপনারা যে সমস্ত শর্ত দিয়েছেন আপনারা এগুলো দিয়েছিলেন একটা সরেজার এই সরকারের সঙ্গে সেই সরকারের পতন ঘটেছে সেই সরকার দেশটাকে লুটপাট করে নিয়ে গেছে আমাদের উপর চাপ দিলেই তো হবে না আমাদের তো সেই সক্ষমতা নাই আপনারা আলোচনা করতে পারতেন সেই আলোচনা কি আপনারা করেছেন আমার তো মনে হয় করেন নাই কারণ করলে তো আমরা খবরটা পেতাম কোনো মিডিয়াতে আপনাদের সেরকম কোনো খবর দেখিনি নাকি আলোচনা করার মতো সম্পন্ন ব্যক্তি আপনাদের নাই অথবা এমনও হতে পারে আলোচনা করতে পারতেন সময় পান না এটাও হতে পারে মানুষ ঘুম টুম বেশি ঘুমান সময় নাও পেতে পারেন কোনো সমস্যা নাই এটা তো হতেই পারে কিন্তু দেশের মানুষের ঘুমকে আপনি ঘুম নষ্ট করে আপনি ঘুমাবেন তা তো হয় না দেশের মানুষ তো ঘুম নাই মানুষ জানে না যে কিভাবে চলবে বছরের মাঝখানে আপনার সব কথা মানিয়ে ভাই দেশের অর্থনৈতিক অবস্থা কখনোই অত ভালো ছিল না সবসময় এগুলো টুকটাক টুকটাক বেড়েছে কিন্তু একসঙ্গে বাজেটের মাঝখানে মাঝামাঝি বছরের অর্থ বছরে মাঝামাঝির সময় এসে একসঙ্গে এরকম নির্বাহী আদেশে এরকম শতাধিক পণ্যের ওপর বাড়তি দাম জুড়ে দেওয়া এই নমুনা আপনি ছাড়া আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া আর কোনো সরকার পারে না এই পর্যন্ত এই উদাহরণ তৈরি করতে পারে নাই যে ব্যাখ্যায় দেন না কেন এগুলো যে যুক্তিরা সবাই জানে সরকার যে ব্যাখ্যা দিচ্ছে এটা সত্য কথা না মিথ্যা কথা একদম ডাহা মিশা কথা বাস্তবতা হল পারেন নাই এবং আপনারা কি করবেন আপনারা কিন্তু আবার মানে পারেন না কিন্তু আবার ক্ষমতা থাকার আগ্রহটা আছে কিন্তু আরও মিনিমাম এক বছর থাকবেন না হলে দেড় বছর থাকবেন সেই চুক্তিটা করেই তো বলছে কিছু কিছু সংস্কার হলে এই বছরের শেষ মানে আর এক বছর আর পুরো সংস্কার হলে দেড় বছর এই দেড় বছর আর কয়বার দাম বাড়াবেন ভাই মানুষকে আর কত মারবেন আপনি তো পারছেন না পারছেন না যে এটা কি বুঝতে পারছেন তো বুঝতেও পারছেন না ভাই আপনি যত সংস্কার করেন মানুষকে যে জিজ্ঞাসা করেন না গরিব মানুষকে জিজ্ঞাসা করেন সবজি ওনাকে জিজ্ঞাসা করেন আমরা অনেক সংস্কার করব মানুষ বলবে কি ভাই সবই করেন দাম কি কমবে এটা হলো ইম্পর্টেন্ট প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ